সাফল্যের ধারা অব্যাহত রেখে বিশ্বকাপের ফাইনালে উঠেছে আর্জেন্টিনা অনূর্ধ্ব বিশ দল। চলমান যুব বিশ্বকাপের ফাইনালে মেসির দেশের তরুণরা। যে বিশ্বকাপের গ্রুপ পর্ব থেকে বিদায় নিয়েছে ব্রাজিল, সেই বিশ্বকাপের ফাইনালে উঠেছে আর্জেন্টিনা। সেমিফাইনালে আর্জেন্টিনা হারিয়েছে নিজেদের মহাদেশের প্রতিপক্ষ কলম্বিয়াকে। আজ সেমিফাইনালে মুখোমুখি হয়েছিল আর্জেন্টিনা কলম্বিয়া। এই ম্যাচে কলম্বিয়ার বিপক্ষে এক শূন্য গোলে জিতেছে আর্জেন্টিনা অনূর্ধ্ব বিশ দল। আর এই জয় আর্জেন্টিনাকে পৌঁছে দিয়েছে বিশ্বকাপের ফাইনালে। দিনের অন্য সেমিফাইনালে মরক্কো পরাজিত করেছে ফ্রান্সকে। ফ্রান্সের বিপক্ষে মরক্কোর জয় টাই ব্রেকারে, যার মধ্য দিয়ে মরক্কো পৌঁছে গেছে বিশ্বকাপের ফাইনালে। যুব বিশ্বকাপের ফাইনাল ম্যাচে মুখোমুখি হচ্ছে আর্জেন্টিনা এবং মরক্কো। আগামী বিশ অক্টোবর বাংলাদেশ সময় ভোর পাঁচটায় শুরু হবে আর্জেন্টিনা মরক্কোর মধ্যকার যুব বিশ্বকাপের ফাইনাল ম্যাচটি। এই ম্যাচগুলো লাইভ সম্প্রচার করে বিশ্ব ফুটবলের সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থা ফিফা নিজেদের অফিসিয়াল ওয়েবসাইটে। ফিফা প্লাস ওয়েবসাইটে লাইভ দেখা যায় যুব বিশ্বকাপের প্রতিটি ম্যাচ। ফাইনালও চাইলে ভক্তরা দেখতে পারবে ফিফা প্লাসে।